প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আজকের মতো আমাদেরকে একটি খোলা মুক্ত মঞ্চে কথা বলার সুযোগ করে দিয়েছিলেন, এই দেশের লাখো ছাত্র জনতার আন্দোলনের বিনিময়ে যে সকল ছাত্র ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আন্দোলন করে স্বৈরাচার খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য যারা তাদের বুকের যাদের বুকের রক্তের বিনিময়ে আমরা আজকে মুক্ত মঞ্চে কথা বলার সুযোগ পেয়েছি। আজকের আলোচনার সভা থেকে আমি তাদেরকে গভীরভাবে স্মরণ করছি। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের আশুরূপ মুক্তি কামনা করছি। তার পাশাপাশি বিগত ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ হামলা মামলায় এবং গুমের শিকার হয়েছেন এবং নিহত হয়েছেন। আজকের আলোচনা সভা থেকে আমি তাদের প্রতিও শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ ষোলোটি বছর এই স্বৈরাচার খুনি হাসিনা সরকারের আন্দোলন সংগ্রামে আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকে বিভিন্নভাবে মামলা হামলার শিকার হয়েছি হয়েছেন, আমি নিজেও হয়েছি, আমার এখানে শফিক ভাই সহ শুরু করে অনেকে নির্যাতনের শিকার হয়েছেন। যার ফলশ্রুতিতে আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হতে পেরেছি। এই জন্য আজকের আলোচনা সভায় যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই জন্য দীর্ঘদিন হলেও আমরা একটি মুক্ত মঞ্চে এক এমন একটি জায়গায় আমরা প্রোগ্রাম করছি যে এই এলাকার আওয়ামী লীগের থানা কমিটির সভাপতি এলাকা, আমরা একটি এমন একটি পরিবেশে এমন একটি জায়গা আমরা প্রোগ্রাম করতে পারি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত স্বৈরাচার সরকার এই দেশের মানুষের ভোট ভোটের অধিকার, ভাতের অধিকার, তার মৌলিক অধিকারগুলোকে হরণ করে দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য যে গভীর ষড়যন্ত্র করেছিল, আমাদের বিএনপিকে ধ্বংস করার জন্য যে পরিকল্পনা নীল নকশা করেছিল, সেই দুই হাজার আট সাল থেকে একের পর এক মামলা হামলা দিয়ে আমাদের বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দদেরকেও বিভিন্নভাবে কারাবরণ করতে বাধ্য করেছিল, দেশ থেকে পালন করার জন্য বাধ্য করেছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, যারা আমাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র করছিল আজ তারাই এই দেশ থেকে পালিয়ে গেছে। আমরা অতীত ইতিহাস দেখেছি এবং শুনেছি এরকম সরকার, স্বৈরাচার সরকার অনেক পতন হয়েছে, ওর মতো এরকম খুনি হাসিনার মতো পতন বাংলাদেশের ইতিহাসে, আমার মনে হয় বিশ্বের ইতিহাসে এরকম পতন হয় নাই যে দেশের রাষ্ট্রের প্রধান চোরের মতো পালিয়ে যেতে হয়। এটা আমাদের এদেশের সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং দীর্ঘদিনের আন্দোলনের কারণে এই পতন হয়েছে। এই আন্দোলন দু চার দিনে হয় নাই, এই আন্দোলন দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রামের সর্বশেষ পরিণতি হিসাবে এই খুনি পতন হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই পতনের মধ্য দিয়ে আমাদের সফলতা এখনও চূড়ান্ত পর্যায়ে আসে নাই। আমরা আমাদের সফলতার প্রাথমিক পর্যায়ে আমরা উন্নীত হয়েছি। আমাদের প্রধান যে লক্ষ্য, আমাদের যে প্রধান উদ্দেশ্য, আমরা আমাদের দলকে সুসংগঠিত করে আমাদের নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা দিয়েছে আমাদেরকে একুশ একত্রিশ দফা বাস্তবায়ন কর্মসূচি, কারণ এ খুনি হাসিনা সরকার ক্ষমতা থাকার কারণে এদেশে অনেক দুর্নীতি লুটপাট হয়েছে, দেশকে একটি দেউলিয়া দেশে রাষ্ট্রে পরিণত করেছে। এজন্য আমাদের দেশকে আমাদের নেতা যে ঘোষণা দিয়েছে একটি সুন্দর সুশৃঙ্খল সাম্য এবং মানবিক রাষ্ট্রে পরিণত করার জন্য যে নির্দেশনা দিয়েছেন, ওই নির্দেশনাকে আমরা সকলে আমাদের অবস্থা সকলের অবস্থান থেকে আমরা ঐক্যবদ্ধভাবে কার্যক্রম করতে হবে। আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ আছেন, তারা মনে করে আমরা অনেক অনেকে মনে করে আমরা সরকার ক্ষমতা আছি, কিন্তু আসলে আমরা ক্ষমতা আসি নাই। ক্ষমতা আমার আসার জন্য আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষকে বলতে হবে, বুঝাতে হবে যে আমাদেরকে যাতে আগামী নির্বাচনে আমাদেরকে ভোট দেয়, ভোট দিয়ে আমরা ক্ষমতা আসতে চাই। আমরা আওয়ামী লীগের মতো ভোটবিহীন নির্বাচন করতে চাই না। এজন্য আমাদের নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্দেশনা দিয়েছেন আপনাদেরকে বলার জন্য। ওনার পক্ষ থেকে আমাদের আমরা যারা আছি এখানে আপনাদেরকে বললাম, বলতে এসেছি, আপনারা যে যে অবস্থান আছেন, যে যে ওয়ার্ডে আছেন, আমরা যেভাবে আজকে সাইন নং ওয়ার্ডে একটি মত বিনিময় সভা করতে পারছি, ইনশাল্লাহ আগামীতে আমরা ভুলুন উত্তরে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা এইভাবে প্রোগ্রাম করব। আমাদের নেতার কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আমরা কার্যক্রম করে যাব। আপনাদের সহযোগিতা এবং সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।